Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব H S এর জন্য তড়িৎ বিভবের যে সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে সেগুলো। ভিডিওটি তোমরা ভালো করে দেখে নিও, দেখে কামিং H S এক্সামে এটা তোমাদের খুব খুব হেল্পফুল হবে। দেখো, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে দেওয়ার আগে তোমাদের H S এ ভালো রেজাল্ট বা নিট মেন অ্যাডভান্সে ভালো স্কোর করার জন্য যে সমস্ত বিষয়গুলো তোমাদের ফলো করতে হবে সেটা একবার বলি। Number one, switch off from all social media account. দেখো, তোমাদের যে ফেসবুক বা ইনস্টাগ্রাম যে সমস্ত সোশ্যাল মিডিয়া সাইট আছে সেখান থেকে তোমার অ্যাকাউন্ট লগ আউট করে নাও, কারণ ওখানে তোমার অনেক সময় নষ্ট হয়, প্লাস মাথায় এটা সেটা উকিবুকি কাটতে থাকে, ফলে তোমরা সেখান থেকে পুরোপুরি বেরিয়ে আসো। ওকে, নাম্বার টু, দেখো ফিজিক্সের থিওরি আর নিউমেরিক্যাল প্রায় সমান সমান কোয়েশ্চেন আছে। তাহলে দেখো তোমাদের থিওরি আর নিউমেরিক্যাল একসঙ্গে প্র্যাকটিস করো। দেখো আমার এনসিইআরটি যে 1shot video দেওয়া আছে বিভিন্ন চ্যাপ্টারের, সেই চ্যাপ্টারের ভিডিও তোমরা যদি ভালো করে দেখো সেখানে একটা থিওরি ডিসকাস করা আছে, তার সঙ্গে সেখানে সংশ্লিষ্ট নিউমেরিক্যাল কি হতে পারে বা নিট মেন অ্যাডভান্স H S এ কি ধরনের নিউমেরিক্যাল আসতে পারে সেগুলো সলভ করে দেওয়া আছে, তোমরা সেইভাবে প্র্যাকটিস করো। ওকে, তিন নাম্বার দেখো তোমাদের strong and weak area identify করো। দেখো যেগুলো তোমাদের স্ট্রং এরিয়া সেখানে কি করবো বলো তো, আমার যে 1shot NCERT video আছে একবার জাস্ট শুনে নাও। তারপরে দেখো আমার আরেকটা ভিডিও রয়েছে যেটা H S এর বিভিন্ন প্রশ্নের সলিউশন দেওয়া আছে, যেটা কি বলতো দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত বিভব চ্যাপ্টারটির সমস্ত প্রশ্নের সলিউশন খুব সহজভাবে ব্যাখ্যা করা আছে, সেটা কিন্তু অবশ্যই দেখবে। তাহলে স্ট্রং এরিয়ার জন্য এটা হলো। তারপরে এখানে ঘড়ি ধরে পরীক্ষা দাও। উইক এরিয়ার জন্য বলি, দেখো ওই আমার 1shot ভিডিওটা একবার কষ্ট করে লিখে নাও। যদি তোমরা লিখে নাও তারপর ওখান থেকেই পড়ো, আর বেশি পড়ার দরকার নেই, ওটাই পড়ো, খুব কম পড়ো, দেখবে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। আর ওই H S এর pyq তো দেখতে অবশ্যই ভুলবে না, কারণ দেখো এই pyq হলো তোমাদের বট গাছ, তোমাদের এই বট গাছের কাছে পৌঁছাতে হবে। তাহলে দেখো তুমি যদি বট গাছের চরিত্র না জানো তাহলে ওখানে পৌঁছে তোমার লাভ কি, তাই না?
চার নাম্বার দেখো, খুব মনোযোগ দিয়ে পড়ো এবং টার্গেট সেট করে পড়ো, অর্থাৎ বলতে গেলে স্মার্ট রিডিং করো। দেখো মনে করো তোমরা যদি খুব মনোযোগ দিয়ে পড়ো তাহলে দেখবে যেটা দুরূহ বিষয় সহজে বুঝতে পারবে, তোমরা সহজে মেমোরাইজ করতে পারবে, তাই না? এবং দেখবে সহজেই নিউমেরিক্যাল হবে। দেখো নিউমেরিক্যালের জন্য তোমাদের আর একটা কথা বলে দিই। দেখো প্রথমে তোমরা নিউমেরিক্যালটা খুব ভালোভাবে পড়বে, পড়ে নিয়ে দেখবে যে আমার কি কি ডেটা দেওয়া আছে, সেই ডেটাগুলো প্রপার ফর্মে লিখবে সাইন দিয়ে এবং ইউনিট দিয়ে। তারপরে দেখতে পাবে যে কি অ্যান্সার বের করতে হবে। তোমরা যদি এটা করো, তাতেও যদি কোনো নিউমেরিকের তিন নাম্বার থাকে তুমি সেখানে এক নাম্বার পাবে ডেটা লিখলে। তারপরে দেখো তারপর কি করে বলো তো, যেটা যেটা বের করতে হবে সেটা প্রপার ফর্মে লিখো। যেমন দেখো দেখো তোমাদের একটা অঙ্ক বললো যে কিউ ওয়ান আর কিউ টু দুটো আধান, এদের প্রাথমিক দূরত্ব ছিল কি বলতো দশ সেন্টিমিটার, এদের চার সেন্টিমিটার কাছাকাছি আনতে কৃতকার্য কত হবে? তাহলে দেখো অবশ্যই এখানে কিউ ওয়ান দেওয়া আছে, তাহলে কিউ ওয়ানটা লিখলে, কিউ টুটা লিখলে, তাহলে কি বলতো আর ওয়ানটা লিখলে কত দশ সেন্টিমিটার, মানে কি বলতো দশ সেন্টিমিটার মানে কি বলতো জিরো পয়েন্ট ওয়ান মিটার। আবার দেখো আর টু চার সেন্টিমিটার ক্লোজার, মানে কি বলতো এখন ছ সেন্টিমিটার, তাহলে সিক্স বাই হান্ড্রেড মিটার। এখন দেখো কৃতকার্যের ফর্মুলা কি বলতো না W equals to U two minus U one, এরপরে you to you ওয়ানের মান বসিয়ে দাও, দেখো অঙ্ক হয়ে যাবে। এইভাবে তোমরা যদি করো, দেখো এই ডেটাটা লেখার জন্য তোমরা এক নাম্বার পাবে, এই ফর্মুলা লেখার জন্য হাফ নাম্বার পাবে, ফর্মুলা ভ্যালুগুলো পুট করার জন্য হাফ নাম্বার পাবে, আর প্রপার ফর্মে ইউনিট লেখার জন্য, প্রপার ফর্মে অ্যান্সার উইথ ইউনিট লেখার জন্য হাফ প্লাস হাফ ওয়ান পাবে। এই হলো নাম্বার ডিস্ট্রিবিউশন। ফলে এই দিকটা ভালো করে জোর দিও। আর ঘড়ি ধরে পরীক্ষা দাও, তোমাদের যে যে চ্যাপ্টারগুলো ভালো হয়ে গেছে সেগুলো আবার ঘড়ি ধরে পরীক্ষা দাও। ফাইনালি দেখো হেলদি লাইফস্টাইল ফলো করো। তুমি একদিন খুব বেশি পড়ে নিলে তারপর শরীর খারাপ হয়ে গেল, এ তো খুব মুশকিল হয়ে যাবে। মানে তোমার যা দুদিন পড়লে তোমার যা লাভ হলো, লস তার থেকে অনেক বেশি বেশি হলো। ফলে তোমার তুমি যতটা মন দিয়ে পড়, তুমি যতক্ষণ সময় মন দিয়ে পড়তে পারবে ততক্ষণই পড়ো, জোর করে পড়ে লাভ নেই। তাতেই দেখবে অনেক সময়, এখনো অনেক সময় ঠিক মতো মনোযোগ দিয়ে পড়ো, কোনো অসুবিধাই হবে না। আর অবসর সময়ে গান শোনো, যোগা করো, দেখবে তোমাদের ব্রেনের মেমোরি পাওয়ার অনেক অনেক বেড়ে গেছে। তো এরপরে দেখো বিভব চ্যাপ্টারটিতে তোমাদের কি কি ইম্পর্টেন্ট টপিকস আছে। দেখো নাম্বার ওয়ান, দেখো বিভবের কি বলতো সংজ্ঞা, একক ও মাত্রা।
তারপরে দেখো, এরপরে দেখো দেখো এই বিভব চ্যাপ্টারটিতে কি কি ইম্পর্টেন্ট টপিকস আছে। দেখো প্রথমে দেখো সংজ্ঞা, একক, মাত্রা। তারপরে দেখো তড়িৎ স্থিতিশক্তি, তাহলে লেখো স্থিতিশক্তি। তারপর কি বলতো না তড়িৎ প্রাবল্য এবং তড়িৎ বিভবের সম্পর্ক। তারপরে দেখো সমবিভব তল, তাই না, সমবিভব তল। এরপরে দেখো তোমাদের ডিটেলসে ব্যাখ্যা করছি, এরপরে তোমাদের ডিটেলসে ব্যাখ্যা করছি এখান থেকে কি কি টাইপের কোয়েশ্চেন আসতে পারে। দেখো বিভবের সংজ্ঞা, দেখো বিভবের সংজ্ঞা, এর একক সিজিএস একক, এসআই একক, সিজিএস একক এবং এসআই এককের সম্পর্ক এবং মাত্রা, এবং এর রাশিমালা বের করতে কখনোই ভুলবে না। কি রাশিমালা বলতো না ই ইন্টু ডিআর, কি বলতো মাইনাস ইনফিনিটি টু আর, এটা ইন্টিগ্রেশন করলে বেরিয়ে যায়, তাই না? আবার দেখো এখান থেকে বলতে পারে যে দেখো এই দুটো বিন্দু আছে, এখানে আধান আছে কিউ কিউ, মধ্যবিন্দুতে কি বলতো তড়িৎ বিভব কত। আবার যদি কিউ আর মাইনাস কিউ হয় তাহলে সেখানে মধ্যবিন্দুতে তড়িৎ বিভব কত। অথবা এটাও জিজ্ঞেস করতে পারে, ধরো এই একটা বলো বর্গক্ষেত্র আছে, এর চারটা শীর্ষবিন্দুতে কিউ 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 আধান আছে, এর কেন্দ্রে বিভব কত। এরপরে দেখো তড়িৎ স্থিতিশক্তি, দেখো তড়িৎ স্থিতিশক্তির সঙ্গে কৃতকার্যের সম্পর্ক, তোমরা সেই সম্পর্ক থেকে অঙ্ক আসতে পারে। অর্থাৎ কি বলতো, অর্থাৎ কৃতকার্য সমান কি বলতো U two minus U one, অর্থাৎ চূড়ান্ত অবস্থানে স্থিতিশক্তি মাইনাস প্রাথমিক অবস্থানে স্থিতিশক্তি। তাছাড়া তোমাদের এটাও বলতে পারে, ধরো এই একটা ধরো এই একটা কি বলতো বর্গক্ষেত্র, এর চারটা বিন্দুতে কি কি আধান আছে বলতো কিউ কিউ কিউ, তাহলে এই সংস্থার স্থিতিশক্তি কত। অথবা বলতে পারে একটা ত্রিভুজ আছে, এর তিনটে শীর্ষবিন্দুতে কিউ কিউ আধান আছে, এই সংস্থার মোট স্থিতিশক্তি কত। এরপরে দেখো ই আর ভি এর সম্পর্ক, দেখো তোমরা জানো E equal to minus dV by dr, এই প্রমাণটা করতে কখনোই ভুলবে না। আর এখান থেকে অঙ্ক, মনে করো তোমার বিভব দেওয়া আছে, তুমি এখান থেকে কি বলতো তুমি তড়িৎ প্রাবল্য বের করে নিতে পারো। ই ভেক্টর সমান কি হয় মাইনাস কি বলো del V by del X I cap minus del V by del Y J cap minus del V by del Z K cap, তাই না? আবার দেখো সমবিভব তল, সমবিভব তলের বৈশিষ্ট্য, একটা আধানকে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে সমবিভব তলে নিয়ে গেলে কৃতকার্য কত হয়, আর তড়িৎ বলরেখা কি বলতো সমবিভব তলের লম্ব, এই প্রমাণটা করতে অবশ্যই ভুলবে না। দেখো দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে সমস্ত প্রশ্ন এসেছে সেগুলোর সহজ সমাধান আমার দেওয়া আছে। আমি তোমাদের এটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা এটা দেখে নিও, এটা খুব খুব হেল্পফুল হবে। আর রেপিড প্রিপারেশনের জন্য আমার বিভবের 1shot ভিডিওটা দেখতে অবশ্যই ভুলবে না, কারণ এটা কম সময়ে তুমি এটা পুরোটাই আয়ত্ত করবে, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না। তোমাদের H S, নিট, ম্যান অ্যাডভান্সে খুব খুব কাজে লাগবে। Okay, thank you.